সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের পছন্দ মতো বিবাহ করো মহিলাদের মধ্য হতে। তোমরা মেয়েদেরকে বিবাহ করো তোমাদের পছন্দ মতো। অত্র আয়াতে আল্লাহ তাআলা স্ত্রীকে বাছাই করার জন্য খোলাখুলি অনুমতি দিয়েছেন। তুমি কাকে বিবাহ করবা সেটা তোমার ব্যাপার, তুমি দেখে পছন্দ মতো বিবাহ করো। এই কথার অর্থ এই নয় যে মানুষ যখন সুন্দরী মেয়েকে বিবাহ করবে তখন যারা অসুন্দরী দেখতে সুন্দর নয় তারা বাকি থেকে যাবে, এ কথা নয়। কেন? বিবাহ আপনি কাকে করবেন এইটা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে লেখা হয়েছে। আবার যখন আপনি আপনার মায়ের পেটে 3 40 4 মাস 10 দিন 4 মাস, তখন আবার লেখা হয়েছে। তার মানে কথা ফাইনাল হয়ে আছে আপনি কাকে বিবাহ করবেন। আপনার স্ত্রীকে আপনার বাম পাশের হাড় থেকে, হাড্ডি থেকে সৃষ্টি করা হয়েছে, এ কথা ঠিক নয়। শুধুমাত্র হাওয়াকে আদম আলাইহিস সালামের বাম পাশের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, এ কথা ঠিক। আর আপনাকে আর আপনার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে শুক্রকীট বীর্য হতে। নইলে আপনার কথা থাকতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব, আমার যদি বাম পাশে থেকে হাড় থেকে সৃষ্টি করা হয় তো কয়েকজন যদি বউ হয় তাহলে হাড়ই তো শেষ হবে। তার মানে কথাটা ভুল বুঝতে হবে না। হ্যাঁ, আপনাকে আপনার স্ত্রীকে আপনার বাম পাশের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, মানে আপনার মাকে, মানে হাওয়াকে। আর কাউকে বাম পাশ থেকে সৃষ্টি করা হয়নি, শুধুমাত্র মা হাওয়া আদম আলাইহিস সালামের জন্য। তো আপনার যখন মায়ের পেটে বয়স 4 মাস, সেই দিন আপনাকে পুনরায় লেখা হয়েছে আপনার জন্য কে নির্ধারিত মহিলা। তা আল্লাহ যে এখানে বললেন যে তুমি তোমার পছন্দ মতো বিবাহ করো, এইটা আল্লাহ আপনাকে খুশি করলেন, সান্ত্বনা দিলেন যে কত হাজারো লক্ষ কোটি মেয়ে, তাহলে ঠিক পছন্দ মতো বিবাহ করবো। আল্লাহ বলছেন করো। তো আপনি ঘুরতে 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 ওখানে আসবেন যা লেখা আছে।
আপনি তাকদীরকে উপেক্ষা করতে পারবেন না। তবে একটা কথা থাকছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ইউরাদ্দু তাকদীর ইল্লা বিদুআ, তাকদীরের পরিবর্তন ঘটে না তবে দোয়ার মাধ্যমে। খুব বেশি যদি প্রার্থনা করেন দিন রাত, যেটা আপনি চাচ্ছেন সেটা নিয়ে, তাহলে আল্লাহ আপনার তাকদীর যা ছিল সেটা কেটে দিয়ে নতুন একটা লিখে দিবেন। এই কথা আল্লাহ তাআলা বলেন, তাকদীরের পরিবর্তন নেই, এই কথা ঠিক। তবে অতিরিক্ত দোয়া প্রার্থনার মাধ্যমে তাকদীরের পরিবর্তন ঘটানো হয়, এ কথা আল্লাহ তাআলা বলেন, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। পৃথিবী সৃষ্টি 50,000 বছর পূর্বে আপনার স্ত্রীকে তাকে নির্ধারণ করা হয়েছে এবং মায়ের পেটে যখন আপনি এই সময়ে তখন তা নির্ধারণ করা হয়েছে। অতএব দুশ্চিন্তার কিছু নেই।